মাত্র এক রানের সম্মান বেঁচেছে কলকাতার, তবে ম্যাচ জিতলেও জয়ের ব্যবধান কিন্তু একেবারেই নেই, যা কার্যত প্রমাণ করে দেয় এই মরশুমে একেবারেই ফর্মে নেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। প্লে অফের রাস্তায় ধীরে ধীরে আশা জন্মাচ্ছে আজিঙ্ক্য রাহানের বাহিনী। আগামী দিন ঘরের মাঠে ইডেন্সে তাদের মুখোমুখি হবে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস। এই ম্যাচের আশায় রয়েছে ভক্তরা। এই যাত্রায় চেন্নাইদের আর কোনো আশা নেই, না থাকলেও ধোনির দলকে একেবারে হালকায় নিচ্ছে না কেকেআর। এখন দেখে নেব চেন্নাইয়ের বিরুদ্ধে এক নজরে কেকেআরের একাদশ। প্রথমেই রয়েছে রহমানুল্লাহ গুরবাজ, সুনীল নারিন, আজিঙ্ক্য রাহানে, Angkrish Raghuvanshi, Andre Russell, Rinku Singh, Moeen Ali, Vaibhav Arora ও বরুণ চক্রবর্তী। চেন্নাইয়ের ম্যাচে ইম্পর্টেন্ট প্লেয়ার হিসেবে এনরিক নারিনকে দলে রাখতে পারে কেকেআর। তোমাদের কি মনে হয় কালকের ম্যাচে কেকেআর কি তাদের সেরাটা দিয়ে জিততে পারবে কিনা, তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।